আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। আজকে নবী পাক সরদার কামলিওয়ালা নবীর আগমনে সারা ভুবন আজ মুখরিত হয়েছে। আজকে বাংলাদেশের অন্যতম একটি শিক্ষা প্রতিষ্ঠান, যেখান থেকে সুন্নিয়ত প্রচার হয়, আজকে আমরা সেখানে উপস্থিত হয়েছি। এখানে দেখা যাচ্ছে নবীর আগমনের সুরে সব কিছু সাজানো হয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সব কিছু সাজানো হয়েছে এক এক উজ্জ্বল বাতি দিয়ে। আজকে আমরা এসেছি, ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমতে কিছুক্ষণ এখানে বিভিন্ন লাইটিং করা হয়েছে, সাজানো হয়েছে এবং বিভিন্ন রকম একটা কোরিওগ্রাফি করা হয়েছে। এখানে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন সারা পৃথিবীতে ডঙ্কা বাজিয়ে দিচ্ছে। পুরো বাংলাদেশের মধ্যে একটু ডঙ্কা উঠেছে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসার গম্বুজ সাজানো হয়েছে। যেমন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে সারা পৃথিবী যেমন মুখরিত হয়েছে, ঠিক বাংলাদেশের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের বার্তাটা ছড়িয়ে দিচ্ছে জামিয়া আহমদিয়া। অন্যতম বিশ্বের অন্যতম জুলুস জামিয়া আহমদিয়ার ময়দান থেকেই যায়। আজকে এই এই বছর আল্লাহ তাআলা আমাদেরকে করোনার মধ্যে ফেলে দিয়েছেন, এমন একটি বিপদের মধ্যে ফেলে দিয়েছেন, আশঙ্কার মধ্যে ফেলে দিয়েছেন। এখানে আমরা আজ এবারের জুলুসটা অন্যবারের মতো রৌনকভাবে হচ্ছে না, তবু আল্লাহ রহমতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করমে এখানে অনেক জাঁকজমক দেখা যাচ্ছে এবং আমাদের এখানে অনেক আশেক ভক্তবৃন্দরা উপস্থিত হয়েছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ মুস্তাফা দেখতে এবং মিলাদ মুস্তাফা শ্রবণ করতে, মিলাদ মুস্তাফার আকিদা আকিদাগত বিভিন্ন ধরনের শিক্ষা নিতে এখানে আমরা এসেছি। দেখতেছি সাজিয়ে একেবারে মুখরিত করে দিয়েছে। আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আমি আমার ফেরেশতাদেরকে নিয়ে আমি আরশ পাকের মধ্যে আমার নবীর উপর দরুদ পড়ি। ঠিক তখন বলা হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, হে ঈমানদার ব্যক্তিগণ, হে ঈমানদার ব্যক্তিগণ, তোমরা আমার নবীর উপর দরুদ পড়ো, আমার নবীর উপর দরুদ পড়ো। আজকের এই দিনে সেই নবী জন্মগ্রহণ করেছেন, সেই নবী তশরিফ এনেছেন, যেই নবী কামলিওয়ালা নবী, দুজাহানের সরকার নবী এই দিনেই তশরিফ এনেছেন। তাই নবীর খুশিতে সারা সুন্নি জনতা, সারা মুসলিম জনতা আজকে আনন্দ মুখরিত হয়েছেন। এখানে একটা প্রকাশ জামে আহমদিয়ার ময়দানে এসে আমরা পাচ্ছি হাজারো আশেকের দল এই জামে আহমদিয়ার ময়দানে বিভিন্ন রকমের সাজবাতি দিয়ে সাজানো হয়েছে জামে আহমদিয়া। এবং আপনারা আসবেন কালকে ইনশাল্লাহ এখান থেকে জুলুসে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হবেন এবং আপনারা জুলুস উপভোগ করবেন এবং এখানে এসে এখানে এসে ইমান আকিদা মজবুত করবেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফয়েজ করম হাসিল করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
কাট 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 কাট। ইয়ান হাড়ো, ইয়ান হাড়ো, ইয়ান হাড়ো না।